আচ্ছা এর মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কি না প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ আকীকা না আদিলী কোনো সমস্যা হবে কি না ঘুমানোর doa ঘুমানোর ওন্দন্ন আমল শেষে বলতে হবে নাকি আগে আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সন্তান হওয়ার দোয়া জানতে চাই চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কি না না ঘুমিয়ে রাত 11টার আগে তাহাজ্জুদ পড়া যাবে কি না বিপদে পড়লে স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুনাহ হবে কি না মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারত করতে হয় কথাটা সত্য জানতে চাই মেয়েদের কবরস্থানে যাওয়া নিষিদ্ধ কি না এই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলেন প্রশ্ন পেয়েছি সেগুলো উত্তর দেওয়া শুরু করি আসতে যেমন আসাদ আপনি ঘুমানোর ঘুমানোর দোয়া আমল শেষে বলতে হবে নাকি আগে বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময় দেখুন ঘুমানোর দেখুন আমলগুলো আগে সেরে ফেলবেন আল্লাহ সর্বশেষে প্রেগন্যেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই মেহেদি সর্ব দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন অন্য সময় আপনি দিতে পারেন যারা এআইডি থেকে আপনি লিখেছেন আকিকে না দিলে কোনো সমস্যা হবে কিনা আকিকে যদি সর্থ না থাকে তাহলে তার জন্য কোনো জব দিতে নেই কিন্তু সামর্থ্য থাকলে তার এটা দেওয়া উচিত অনেকগুলো আমাকে বলেছেন অনেকে শুননাতে মহানা বা গুরুত্বপূর্ণ শূন্য বলেছেন শারমিন আক্তার আপনি দেখেছেন আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয় আপনার কাছে মনে হতে পারে আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে আহ যা দেখেন তা হয় না তবে অনেক ক্ষেত্রেই আমরা যা দেখি সেটা পরবর্তীতে ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু না এর মাধ্যমে আপনি নিজের আহ বা আপনি কেউ বেরু এরকম কিছু প্রমাণ হওয়া জরুরি না আবার এটার কারণে আপনি ভবিষ্যদ্বাণী করা শুরু করলেন যেটা দেখছি এটা হবেই এমনটাও জরুরি না কারণ যা দেখেন আসলে তার সবকিছুই সত্য হয় না অনেক কিছু হয়তো হয় এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি নসেন তারান্ন এই মা বের রেখেছেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেন নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্যতা জানতে চাই মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলেই তার কবরে যে আদ করতে হবে এটা আবশ্যক নয় তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায় দান সাদা দোয়া সেগুলো আমরা করতে থাকবো কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এমন না কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা শুন না সেটা ভিন্ন বিষয় দেখার সাথে কোনো সম্পর্ক নেই সাদিয়া যে মেয়ারি লেখা থেকে আপনি লিখেছেন আমি প্রাপ্ত বয়সী হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না অথচ আমার চেয়ে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে আমি হতাশাগ্রস্ত আমাকে কোনো আমলের কথা বলবেন যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় প্রথমত আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন চোখের পানি ফেলে যে আল্লাহ তালা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন আপনি আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে থাকবে হতে থাকবে সঠিক পদ্ধতিতে অনেকে অতিরিক্ত বাছাবাছি করেন আবার অনেক সময় দেখা যায় ব্যাটে বলে হয় না ধৈর্য ধারণ করতে হবে এবং সবর করতে হবে সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে মোহাম্মদ ইউসুফ আপনি লিখেছেন এডি থেকে বিপদে পড়ে স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণা হবে কিনা স্বর্ণ বন্ধক রাখলেন রেখে টাকা নিয়েছেন ওই টাকাটা দিয়েই আবার আপনি স্বর্ণগুলো ফেরত নিয়ে নেবেন এটা হলে তো কোনো অসুবিধা নেই কিন্তু সাধারণত অতিরিক্ত সুদ আরোপ করা হয় এবং সুদ দিতে হয় সুদ নেওয়া দেওয়ার ব্যাপার থাকে যার সেটা কিন্তু গুনাহের বিষয় সেটা জায়েজ নাই আব্দুল্লাহ মামুন আপনি লিখেছেন সন্তান হওয়ার দোয়া জানতে চাই সন্তান হওয়ার দোয়া হলো রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি হাবলি মিনাস সালেহীন রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা

উত্তরাধিকারী আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে নেক সন্তান দান করুন ভালো সন্তান দান করুন এদু আমরা করতে পারি এদু আগুলোর অর্থ বুঝবো যে আমরা আল্লাহ কাছে নিবেদন করবো ইনশাল্লাহ তাহলে রোম্মান আমরা আপনি লিখেছেন রেকর্ডের তেলাওয়াত শুনলে কি সব হবে রেকর্ডের তেলাওয়াত শুনলেও সব হবে ইনশাল্লাহ বিন্দিন তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ডের তেলাওয়াতের মধ্যে তো পার্থক্য অবশ্যই থাকবে এফেক্টের পার্থক্য থাকবে আমরা যখন এটাকে রোকিয়ান নিয়ত করবো তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব রেকর্ডের তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্দেহ কিন্তু রেকর্ডের তেলাওয়াতও যদি আমি শুনি মনোযোগ দিয়ে অবশ্যই তার মাধ্যমে আমরা সব পাবো ইনশাআল্লাহ তার এমডি আব্দুল আলিম সুজন আপনি লিখেছেন না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজুদ পড়া যাবে কিনা তাহাজুদ সাধারণত হুজুদ থেকে যার অর্থ হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় কিন্তু আপনি যদি এসার সালাত আদায় করার পর কোন সালাত আদায় করেন তাহাজুদের নিয়ত তাহলে সেটাও এক প্রকারের তাহাজুদ হবে যদিও সেটা আক্ষরিক অর্থে যে তাহাজুদ আহ তাহাজুদের যে শব্দের অর্থ সেটা এখানে পাওয়া যাচ্ছে না তারপরে এটা এক প্রকারের তাহাজুদ বা এটাকে কেমন লাইল বা রাজ্যকে আদায় করা হিসাবে বিবেচিত করা হবে বিধায় আপনি এটা করতে পারেন অবশ্যই ভোর রাতে উঠার সামর্থ্য না থাকলে এই সময়ে সন্ধ্যা রাতে আপনি দু চার নামাজ পড়লে সেটা না হওয়ার চাইতে অবশ্যই ভালো এবং সেটার কারণে আপনি এক ধরনের তাজ অবশ্যই পাবেন সাইফুল ইসলাম ফাহাদ লিখেছেন আমরা দুইজন সাউথ কোরিয়াতে এক রুমে থাকি আমরা দুজনে কি রুমে জামাতে সালাত আদায় করতে পারবো যদি আশপাশে মসজিদ খুব ধারে কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা দুজন মিলে জামাতে নামাজ পড়বেন এক একদিন পড়ার চাইতে সেটি আপনাদের করা উচিত এবং এর কারণে আপনার জামাতে সব পাবেন সারা তারা খুশবো এটি থেকে আপনি কি কি আমল দ্বারা দোয়া কবুল হবে দোয়া কবুলের কিছু সময় আছে সেগুলো কবুলের জন্য গুরুত্বপূর্ণ আবার দোয়া কবুলের জন্য দোয়ার আগে পরে দূরত পাঠ করা আল্লাহ প্রশংসা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ হারাল উপার্জন করা আরো বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য এবং কায় দোয়া করা আল্লাহ কবুল কবির সেই দৃঢ় বিশ্বাস শেখে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া করা এগুলো দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঝর্ণা বেগম আপনি লিখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে আল্লাহ সুমাত বলেছেন মালাকাত কার্লাম না বানি আদম আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোনো অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুণা হবে এরকম না কিন্তু অনুত্তম অনুচিত পর্যায়ের গুণা সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম মাটির সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেরাটা অনুচিত কাজ সাদি ইসলাম প্রিয় আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কি না এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেকগুলো আমার একরাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের গুণা হবে আমার কোনো একরকম সেটিকে অনুমোদন করেছেন মূলত হাদিসে আসে নবী সাল্লাহ সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জায়গা করে যারা তাদের প্রতি লালন পোষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তাহলে যে নারীরা যদি অত্যাধিক খবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চায়জ হতে পারে এমনি আজুল আপনি দেখেছেন আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি যদি তাকে না জানিয়ে আত্মসাত করেছেন এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ না ফেরত দেবেন ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাত করেছি অন্য কোনোভাবে দিয়ে দিন ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই দিলেন তার ক্যাশ টাকাটা পাঠিয়ে দিলেন যে কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন অথবা তিনি বেঁচে না থাকে তার ওয়ারিসদেরকে দিয়ে দিলেন যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীদেরকে দান সাদাকা করে দিলেন ইনশাল্লাহ আপনি দায় মুক্ত হবেন মারিয়াম জামিলা আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধ নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেলও দিই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মন কথা কন্যাদেশ সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা দাড়িতে যেরকম দিতে পারি ঠিক একইভাবে হাতে কিংবা পায়ের নখেও দিতে পারি কোনো সুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই শুন পুরুষদের জন্য এটা দেওয়াটা শুন না করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পড়া এটা দেওয়া এটা মেয়েদের আহ জন্য শুনেন বিশ্ব আল্লাহ সবাই মেয়েরা হাতে পায়ে মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোনদিন দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেহেদি দিয়ে আল্লাহ আল্লাহবুল্লা এবং হাদিসের আলোকে যে কথাগুলো আমরা জানলাম শুনলাম বুঝলাম সেগুলো আমাদের কামল করার তফিক দান করুন